যারা খেলতে চান তাদের জন্য রয়েছে Krikya, আপনারা কিন্তু চাইলে খেলতে পারেন আর ঘরে বসে চাইলে খুব সহজে ইনকাম করতে পারেন।
Jack. 7, 2 times.
Free spin, free spin, free spin, free spin দিবে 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 দিবে, দিল না।
9,
আমার কিন্তু ফ্রি স্পিন দেওয়ার কথা বললো, দুইবার ধোকা দিচ্ছে। এবার আমি ধরে বেঁধে ফ্রি স্পিন নিয়ে আসবো।
7. Spade, 2 times. Heart. 7, 2 times.
এবার ফ্রি স্পিন তো দিবেই, এবার দিবে, 100% দিবে।
7, 9, 2 times.
এবার পাইলাম না ফ্রি স্পিন, তো Bonus পেয়ে গেছি। বোনাসটা দে, বোনাসটা দে, বোনাসও দিল না। তিনবার ধোকা, তিনবার ধোকা, এত বড় ধোকা মেনে নেওয়া যায় না।
8. King, 2 times.
এবার কিন্তু রেড দিয়ে দিছে। রেডে কি হবে? কত? 50,000 হবে, 50 হবে।
3 times.
12,000 টাকা পেয়ে গেছি, 12,000 টাকা বিগ উইন হয়ে গেছে আমরা। 50,000 টাকা হয় নাই, তবে কার্ড যদি ভালো থাকে তাহলে কিন্তু 50,000 টাকার চান্স ছিল।
8. Heart, 2 times. 7, 3 times.
এবার কিন্তু আবার বোনাস, আবার Bonus,
9, queen, 4 times. Spade, jack, 5 times.
7,000 টাকা, আবারও 7,000 টাকা। আমরা কিন্তু পর পর দুইবার দুইটা স্পিনে কিন্তু উইন হয়ে গেছি এবং দুইটা স্পিনে বড় অ্যামাউন্ট পেয়ে গেছি।
Club. Spade, 2 times. 8, 3 times. 7, 4 times. King. Heart. 7, 2 times. Diamond, 3 times. 7.